হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আর আমিও মোটামুটি ভালো আছি। শরীরটা কদিন ধরে ভালো যাচ্ছে না, একটু জ্বর জ্বর ভাব। আর আজকে যে ভিডিওটা বানাচ্ছি, জানি না আমি ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারবো কি না বন্ধুরা, তবুও চেষ্টা করছি। আজকে আমি বানাবো বন্ধুরা হাতে পরা রাখি। তোমাদের সবাইকেই জানাই সবার প্রথমে শুভ রাখি পূর্ণিমা। তো আমি তোমাদের এই জিনিসগুলো বার করে করে দেখাচ্ছিলাম। আমার মা এই ব্যাগটা বানিয়েছিল উল দিয়ে। অনেক দিন আগের কথা জানো, অনেক দিনের কথা না, খুব মনে পড়ে গেল। এই ব্যাগটা আর বারই করা হয় না। হঠাৎ করে ভাবলাম যে রাখি বানাবো, সেই জন্য উলের কথা মনে পড়তে ভাবলাম যে শোকেসে তো আছে। আর এটা হচ্ছে সেই এইটে পড়তাম তখনকার স্কুলের কাজ, স্কুলে ম্যাম করাতো, তো সেই অর্ধেক করে আর হয়নি, সেইভাবেই সব আছে, স্মৃতি হিসেবে রেখে দিয়েছি। আর সেই থেকে আজও অবধি এই উলগুলো রয়ে গেছে আমার কাছে। তো সেইভাবে আর কিছুই বানানো হয় না, সেই জন্য। সেই 7-8-এ পড়তাম, অনেক দিন আগে, অনেক দিনের আগের কথা। আর এখানে আমি সবার প্রথমে দেখো এই যে টিপের পাতার যে পেছনের দিকটা, সেটা আমি এরকম গোলভাবে কেটে নিয়েছি। আর আমি আজকে বানাবো অরেঞ্জ, সাদা আর সবুজ, এই তিন রকম কালার দিয়ে রাখি। 7-8 মানে তো আজ প্রায় অনেকগুলো বছর কেটে গেল। তখন যখন ছোট ছিলাম না, খালি ভাবতাম কবে বড় হব, কবে বড় হব। আর আজ যখন সত্যিই বড় হয়ে গেছি, তখন মনে হয় ওই ছোটোবেলার দিনগুলোই খুব ভালো ছিল। কেন যে এত তাড়াতাড়ি বড় হয়ে গেলাম। কত আনন্দ, কত হাসি খুশি ছিলাম, সেইগুলো এখন আর নেই। সেই সব দিনগুলোর কথা শুধু মনেই পড়ে, ওই দিনগুলো আর ফিরেও আসবে না। তো চলো দেখো বন্ধুরা, আমি তিন রকমের উলগুলো কিন্তু কেমনভাবে কেটে নিয়েছি তোমরা দেখতে পাচ্ছ, একদম ছোট্ট ছোট্ট করে। এরপর আঠা লাগিয়ে কিন্তু প্রথমে অরেঞ্জ কালারের উলগুলো আমি এইভাবে পুরো গোল করে একদম আঠা দিয়ে লাগিয়ে দিয়েছি। আর যেগুলো একটু মানে উঁচু নিচু আছে, এলোমেলো, সেগুলো আমি একদম সমান করে কেটে দেবো কাঁচি দিয়ে। এরপর আমি সাদা উলটাকেও ঠিক আঠা দিয়ে সেই সেমভাবে কিন্তু অরেঞ্জ কালারের ওপরে দিয়ে দিয়েছি। আমার কথা বলতে এত প্রবলেম হচ্ছে, মানে মানে আটকে যাচ্ছে যেন। তো এবার সাদার ওপরে কিন্তু দেখো সবুজ উলগুলোকেও দিয়ে বসিয়ে দিয়েছি আঠা দিয়ে।
জানি একদমই ভালো হয়নি, কিন্তু তবুও বন্ধুরা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর তোমরা তো দেখলে যে আর কোনো কালারের উল ছিল না, সেই জন্য এটাও উল দিয়েই বানানো, লাল রঙের উলটা একদম উপরে দিয়েছি। দিয়ে একটা রাখির ডোর ছিল, মানে যেটা বাঁধার, সেটা দিয়ে বেঁধে নিয়েছি। তো হাতে দিয়ে একটু দেখছিলাম যে কেমন লাগছিল। দেখো খারাপ হয়েছে জানি, তো বউ নিজে বানিয়েছি, এটাও থেকে যাবে, কত মানে যত্ন করে রাখলে এটাও কত বছর অবধি থেকে যাবে স্মৃতি হয়ে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো কমেন্টে জানিও। জানি ভালো লাগেনি, তবুও ভালো লাগলে একটা লাইক করো। তো চলো টাটা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। আর সবাইকে জানাই শুভ রাখি পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। সবাই খুব ভালো থেকো।